একদিন এই ছোট্ট পানির ফোঁটাটা একটা জীবন্ত ফুলকে খুঁজে পায়। তখন সেই ফুলটা তার কাছে অনুরোধ করে, দয়া করে আমার বাচ্চাটাকে বাঁচিয়ে দাও। আর তার বাচ্চাটা হলো এই ছোট্ট ফুলের বিচিটা, যেটা পানির অভাবে একদমই শুকিয়ে যাচ্ছিল। যা দেখার পর সেই ছোট্ট পানির ফোঁটাটার মনে হয় সে ওই বীজটাকে বাঁচাতে পারবে না, কিন্তু তবুও সে তার পুরো শক্তি দিয়ে সেই বীজটাকে বাঁচানোর চেষ্টা করে, যার ফলে তখনই সেই বীজের ভেতর থেকে ছোট্ট একটা গাছ বের হয়ে আসে। এজন্য মা ফুলটা তার বাচ্চাকে বেঁচে যেতে দেখে অনেক খুশি হয়ে সেই ছোট্ট পানির ফোঁটাটাকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ দিতে শুরু করে। কিন্তু তখনই পানির ফোঁটাটার মনটা অনেক খারাপ হয়ে যায়, কারণ সে তার সামনের মরুভূমিটাকে দেখার পর তার বাচ্চাদের কথা মনে পড়ে গিয়েছিল। কারণ এর আগে সে একটা সবুজ জঙ্গলের মধ্যে তার ছোট ছোট বাচ্চাদের সঙ্গে অনেক শান্তিতে বসবাস করত। কিন্তু একদিন সে তার ভবিষ্যতের কথা চিন্তা করে অনেক টেনশনে পড়ে যায়। এজন্য সে তার সব থেকে প্রিয় বন্ধু ছোট ভালুককে জিজ্ঞেস করে, তুমি বলো আমি শুকিয়ে যাওয়ার হাত থেকে কিভাবে বাঁচবো? তখন ভালুকটা তাকে বলে, যদি তুমি এখান থেকে সমুদ্রে যেতে পারো তাহলে কখনোই শুকাবে না। যা শোনার পর পানির ফোঁটাটা বলতে শুরু করে, কিন্তু আমার এই ছোট ছোট বাচ্চাগুলোকে এখানে একা ফেলে কিভাবে সমুদ্রে যাব? তবুও সে তার বাচ্চাগুলোকে একা ফেলে ভালুকটাকে বলে, আমাকে সেখানে নিয়ে যাও। এরপর তারা জলদি করে একটা বেলুনে চড়ে সমুদ্রের দিকে যেতে শুরু করে দেয়। তখন পানির ফোঁটাটা অনেক খুশি হয়ে তার স্বপ্নের মধ্যে সমুদ্রের কথা ভাবতে শুরু করে দেয়। সে একদমই বুঝতে পারেনি যে সে তার যেই ছোট ছোট বাচ্চাগুলোকে একা ফেলে এসেছে, সে চলে যাওয়ার পর তাদের কতটা খারাপ অবস্থা হবে। এরপর সে যখনই একটা মরুভূমির উপর দিয়ে সমুদ্রের দিকে যেতে শুরু করে, তখনই অনেকগুলো শুকিয়ে যাওয়া গাছ তাকে দেখতে পেয়ে তার কাছে সাহায্য চাইতে শুরু করে দেয়, কারণ তারা সবাই পানির অভাবে অনেক কষ্ট পাচ্ছিল। এজন্য পানির ফোঁটাটা সেই গাছগুলোকে সাহায্য করার জন্য সেই মরুভূমির মধ্যে নেমে যায়। তখন মরুভূমির গাছগুলোর এত খারাপ অবস্থা দেখে পানির ফোঁটাটার মনে অনেক কষ্ট হয়। এজন্য সে তাদের কষ্ট সহ্য করতে না পেরে যখনই জীবনের আসল মূল্য বুঝতে পারে, তখন সে আর সমুদ্রে না গিয়ে তার জীবনের এক ফোঁটা পানিকে উৎসর্গ করে সেই মরুভূমির সবগুলো গাছকে বাঁচানোর সিদ্ধান্ত নেয়। এজন্য সে চুপচাপ একটা লাফ মেরে সেই শুকনো মাটির সঙ্গে মিশে গিয়ে তার জীবনটাকে শেষ করে দেয়। যা দেখার পর তার বন্ধু ভালুক অনেক কষ্ট পেয়ে তার জন্য কান্না শুরু করে দেয়। কিন্তু তখনই হঠাৎ করে আকাশ থেকে বৃষ্টি শুরু হয়ে যায়, যার ফলে কোটি কোটি পানির ফোঁটা একসঙ্গে মাটিতে পড়তে শুরু করে দেয়, যার ফলে পানি পেয়ে সেই মরুভূমির সবগুলো গাছপালা আবারও বেঁচে উঠতে শুরু করে। যা দেখার পর ছোট্ট ভালুকটা বুঝতে পারে শুধুমাত্র তার বন্ধুর জীবনের বিনিময়ে এই শুকনো মরুভূমিটা আবারও সবুজে পরিণত হয়ে বেঁচে উঠেছে।